উফ, এত রোদ গরমের মধ্যে দেখো আজকে আবার একটু নলহাটি যেতে হচ্ছে। এখন বাজছে মোটামুটি 10:30। তো আমি আর আমার একটা বান্ধবী রয়েছি, আমরা দুজনে ওয়েট করছি টোটোর জন্যে, কারণ আমাদের এদিকে বাড়ি থেকে নলহাটি যাওয়ার জন্য আমাদের কোনো মানে টোটো ছাড়া আর কোনো মানে যানবাহন চলে না, টোটো, বাইক, সাইকেল। বাট সাইকেলে তো অনেকটা দূর, আর বাইকে কার সঙ্গে যাবো, সে দাদা বাবা কাউকে যেতে হবে, সেই জন্য টোটোতেই যাব। ওয়েট করছিলাম, কারণ একটা টোটোতে আরও চারজন আসার কথা ছিল। তো ওদেরকে ফোন করলাম, তো ওরা বললো ঠিক আছে তোমরা ওয়েট করো, আমরা আসছি টোটো নিয়ে। তো যাই হোক, আমরা ছজন একসঙ্গে যাচ্ছি। এমনিতেই বান্ধবীটা আগে বসেছে, আমি মাঝে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। যাচ্ছি, বেশ মজা লাগে মানে একসঙ্গে যখন আমরা যখনই ব্লকে আমাদেরকে ডাকে, যখনই ব্লকে ডাকে, মানে মাসে একবার দুবার ব্লক যেতেই হয়, তো যখনই ব্লকে আমাদেরকে ডাকে আমরা একসঙ্গেই তিন চারজন যে কজন আছি একসঙ্গে আমরা ব্লকে যাই এবং একসঙ্গেই ফিরি। মানে বেশ মজা হয় একসঙ্গে গেলে, একসঙ্গে গল্প করতে করতে যা হাসি ঠাট্টা সবটাই তো হয়ে থাকে জানো, একসঙ্গে সেম সমবয়সী যেহেতু, তাই একসঙ্গেই সবটাই চলতে থাকে, হাসি ঠাট্টা। এর মধ্যেই আবার জানো তো কী হয়েছে, এর মধ্যেই যেতে যেতে মাঝ রাস্তায় আমাদের টোটোর চাকা, মানে সামনের চাকাটা বাস্ট হয়ে গেল। তো কী করব, ওর মানে ওখানেই মানে মাঝ রাস্তায় আমাদেরকে আবার 15-20 মিনিট মতো দাঁড়িয়ে থাকতে হলো। তো কিছু করার নাই, এই রোদে গরমে পুড়ে মানে যেতেই হচ্ছে, কারণ যেহেতু আমাদেরকে ব্লক থেকে ডাকা হয়েছে তাই আমাদেরকে আজকে যেতেই হবে, কোনোভাবেই ক্যান্সেল করা যাবে না। তো দেখো টোটো এখন খারাপ হয়ে পড়ে আছে, টোটো ঠিক করছে, টোটো চালক ঠিক করছে টোটো। তারপর টোটোটা ঠিক করে আমরা আবার যাব, সেই জন্য এখন টোটোতে তো একটা এক্সট্রা চাকা লাগানো মানে থাকে, তো সেই চাকাটা লাগিয়ে এখন টোটোটা ঠিক করা হচ্ছে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ টোটোর চাকা খারাপ হয়ে গিয়েছে। তারপরে আমরা ওখানে মানে ব্লকে পৌঁছোই যখন, তখন মোটামুটি বাজছে 12টা। তো 12টার সময় পৌঁছে আমাদের কাজ কমপ্লিট হয় 2:30টার দিকে। তারপরে আমরা 2:30টার সময় কাজ কমপ্লিট করে বাড়ি ফিরে আসতেই পুরো 3:30 বেজে গিয়েছে। তো দেখো এখন আমরা দাঁড়িয়ে আছি টোটো মানে ঠিক করার জন্য ওয়েট করছি। এরপরে ব্লকেও পৌঁছে গিয়েছি, দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের অফিসে। তো সেখানে গিয়ে দেখতে পাচ্ছ কি সুন্দর ফুলের, রাস্তার ধারে ফুলের গাছগুলো দেখো জাস্ট দারুণ লাগছে। তো চৈতালি তো বলছিল যে আমি একটা গাছ তুলে নিয়ে চলে যাব, বাড়িতে লাগাবো, <laughs> মানে হাসি পাচ্ছে না, যে বলছে এত আগাছাতে এত গাছ পড়ে আছে, আমি একটা গাছ তুলে নিয়ে গিয়ে বাড়িতে লাগাবো। তো কিন্তু তুলে আনেনি। তো আমরা এখন দেখো পৌঁছে গিয়েছি, এখন অফিসে ঢুকবো, তখন হেঁটেই যাচ্ছি কারণ কিছুটা হাঁটতে হয়। তো চলে এসেছি আমরা, বাই।